সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী সিইসির সঙ্গে জামাত নেতাদের বৈঠক, নির্বাচনে সবার জন্য সমান সুযোগ তৈরি করতে হবে, যেটা এখনো অনুপস্থিত। দেশে নির্বাচনের জন্য এখনো লেভেল প্লেয়িং ফিল্ড, সবার জন্য সমান সুযোগ আসেনি বলে মনে করেন জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি বলেছেন, সে কারণে আমরা অনন্য দাবির সাথে জোরালোভাবে বলছি যে সবার জন্য সমান সুযোগ তৈরি করতে হবে, যেটা এখন অনুপস্থিত আছে। তাদের এই উদ্বেগ নিরসনে কাজ করা হচ্ছে বলে নির্বাচন কমিশন আশ্বস্ত করেছে বলে জানিয়েছেন জামাতের এই নেতা। আজ বৃহস্পতিবার বিকালে রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক হয় জামাত ইসলামের প্রতিনিধি দলের। হামিদুর রহমান আজাদের নেতৃত্বে দলটির প্রতিনিধি দলে ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জসিমউদ্দিন সরকার, ঢাকা মহানগর উত্তর কর্মপরিষদ সদস্য আব্দুর রহমান মুসা সহ মোট পাঁচজন সদস্য। ওই বৈঠক শেষে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন হামিদুর রহমান আজাদ সহ জামায়াত ইসলামের নেতারা। ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে জামায়াতের ইসলামের কি চ্যালেঞ্জ হিসেবে দেখছে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে হামিদুর রহমান আজাদ বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার বিষয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের পক্ষ থেকে এ দাবি করা হয়েছিল ফেব্রুয়ারি অথবা এপ্রিলে আপনারা নির্বাচনের টাইমলাইন দিতে পারেন, তো আমরা এখানে সরকারকে বাধ্য করি নাই। চলতি বছরের ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাতে জামায়াতের ইসলামের কোনো আপত্তি নেই। সংসদীয় আসনগুলোর সীমানা নির্ধারণ নিয়ে আজ সিইসির সঙ্গে বৈঠক হয়েছে বলে জানান হামিদুর রহমান আজাদ। নিজের আসন ছাড়া আর কোনো আসনে পর্যবেক্ষণ দিয়েছেন কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আমরা সামগ্রিকভাবে কথা বলেছি। পিআর সংখ্যানুপাতিক পদ্ধতি ছাড়া জামায়াত ইসলামী নির্বাচনে যাবে কিনা এমন প্রশ্নে হামিদুর রহমান আজাদ স্পষ্ট করে কিছু বলেননি। তিনি বলেন, ফেয়ার ইলেকশন ব্যাপারে অলওয়েজ আমরা সিনসিয়ার ছিলাম। এই পদ্ধতিটা আমরাও সিনসিয়ারলি মনে করি যে দেশের জন্য কল্যাণকর হবে, সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক হবে, একটা বেস্ট পদ্ধতি পিআর পদ্ধতিতে ভোটারদের যথাযথ মূল্যায়ন হবে বলে ও মন্তব্য করেন তিনি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।